কোনোভাবেই কমছে না সাতক্ষীরা জেলা ও দায়রা জজ আদালতের মামলার জট। এতে চরম ভোগান্তি ও হয়রানির শিকার হচ্ছেন দূরদূরান্ত থেকে আসা বিচারপ্রার্থীরা। সংশ্লিষ্ট দফতরগুলো দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করবে বলে মনে করছেন সরকারি প্রকৌশলী, আইনজীবী ও বারের নেতারা। সরকার মামলার জট কমাতে আদালতের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিলেও সাতক্ষীরায় জনবল ও অবকাঠামো সংকটের কারণে তা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা। আশির দশকে প্রতিষ্ঠিত সাতক্ষীরা জেলা জজ আদালত ভবনটি পরবর্তীতে তিনতলা করা হলেও বর্তমানে বিচারিক ও দাপ্তরিক কার্যক্রম পরিচালিত হচ্ছে বত্রিশটি সহায়ক কর্মচারীর শূন্য পদ রেখে। এছাড়া আদালতের সেরেস্তা ও দফতরগুলো অপেক্ষাকৃত ছোট কক্ষে পরিচালিত হওয়ায় নথি সংরক্ষণ ও প্রশাসনিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। সম্প্রতি জেলায় আরও ষোলোটি নতুন আদালত সৃষ্টি করা হয়েছে, কিন্তু আদালত ভবনের ঊর্ধ্বমুখী সম্প্রসারণের সুযোগ না থাকায় এসব আদালতের জন্য প্রয়োজনীয় এজলাস ও দফতর কক্ষ বরাদ্দ দেওয়া সম্ভব হয়নি। বর্তমানে সহায়ক কর্মচারীদের জন্য একশো উনত্রিশটি পদের মধ্যে বত্রিশটি পদ দীর্ঘদিন ধরে শূন্য রয়েছে। বিচার প্রার্থীরা অভিযোগ করে বলেন, ধার্য তারিখ আসে আর যায়, কিন্তু বিচার মেলে না। অনেকেই পঁচিশ ত্রিশ বছর ধরে মামলার পেছনে ঘুরছেন। দীর্ঘদিনের এই হয়রানি থেকে রেহাই পেতে তারা দ্রুত বিচার কার্যক্রম সম্পন্নের জন্য আদালতের সংখ্যা ও বিচারক বাড়ানোর দাবি জানান।
পরপর এতে দেখা যায় কি আমাদের ভোগান্তি হয়, আমরা বিচার পাইতে অনেক দেরি হয় এবং অনেকক্ষণ দেখা যায় মামলা জট এসে যায় অনেক মামলা থাকার কারণে। তো এখানে যদি নতুন কোর্ট সৃষ্টি করে মা আদালতকে আদালত আলাদা করে যদি বিচারক নিয়োগ করে যদি বিচার ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের বাংলাদেশ সরকারের যে উদ্যোগ, বিচার ব্যবস্থা সুস্থ বিচার এবং খুব দ্রুততার সাথে মামলা নিষ্পত্তি, এগুলো করা সম্ভব। এবং
সাতক্ষীরা জজকোর্ট জিপি অসীম কুমার মণ্ডল বলেন, জনবল সংকট নিরসনের পাশাপাশি নতুন ষোলোটি আদালতের বিচারক ও কর্মচারী নিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন দ্রুত বাস্তবায়ন হলে বিচার প্রার্থীরা ন্যায় বিচার পাবে।
সাতক্ষীরাবাসীকে মামলা জটের হাত থেকে বাঁচানোর জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, যে সতেরোটা জজ শিবির মামলা আদালত ছিল, আরও ষোলোটা বাড়াইছেন, কিন্তু জনবল সংকটের কারণে এটা সম্ভব হচ্ছে না। এই জনবল সংকট এবং অবকাঠামো যে বিল্ডিং আছে সেটা ঊর্ধ্বমুখী বাড়ানো সম্ভব না। এই অবকাঠামোর উন্নয়ন এবং জনবল যতক্ষণ পর্যন্ত নিয়োগ না হবে ততক্ষণ পর্যন্ত এই সাতক্ষীরার মানুষ, বিচার প্রার্থী মানুষ, এই যে ষাট হাজার বিচার বিচার দিন মামলা আছে, এই মামলা থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নাই। এই বিষয়টা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। একই সাথে সাথে সাতক্ষীরা জেলার বিজ্ঞ জেলা ও সিনিয়র জেলা ও দায়রা জজ মহোদয়ের সাথে আমি কথা বলেছি। বিষয়টা উনি আমাকে আশ্বস্ত করেছেন যে এই বিচার প্রার্থী মানুষের লাঘব দূর করার জন্য।
জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট এম শাহ আলম বলেন, দুইতলা ভবন তিনতলা করা হলেও সব বিচারকের বসার জায়গা নেই। অবকাঠামো উন্নয়ন না করলে বিচারক নিয়োগ কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে।
কথার কথা ষোলো জন বিচারককে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এই ষোলোটা আদালতে কার্যক্রম পরিচালনার মতন জনবল এখানে নাই, তাদের বসার জায়গা নাই, এজলাসের স্বল্পতা আছে। সাতক্ষীরার এখন যে বিল্ডিং আছে জজকোর্ট বিল্ডিং তিনতলা হলেও সেখানে স্বল্প সংখ্যক বিজ্ঞ বিচারক বসতে পারেন। পাশাপাশি ম্যাজিস্ট্রেট কোর্ট দশতলা building, chief judicial magistrate court যেটা, সেটাও সেখানেও যদি কোর্টগুলো স্থানান্তর করা হয় তবুও আমার মনে হয় সমস্ত কোর্টগুলো অ্যাকোমোডেশন করা সম্ভব না। তারপরেও যে সমস্যাটা দেখা যাচ্ছে সেই সমস্যাটা হচ্ছে এরকম যে আমাদের দশতলা বিল্ডিংয়ের যেমন আমাদের নারী শিশু কোর্ট, এই নারী শিশু কোর্টটাকে স্থানান্তর করা হয়েছে দশতলা বিল্ডিংয়ের আটতলায়। নারী শিশু কোর্টের যারা
জেলা জজ আদালতের প্রশাসনিক কর্মকর্তা মো আবু সুফিয়ান বলেন, বর্তমানে তিনতলা ভবনের সব কক্ষেই বিচার কাজ চলছে।
ষোলোটা সতেরোটা কোর্ট আছে, বর্তমানে আরও ষোলোটা কোর্ট নতুন কোর্ট সৃষ্টি করেছেন, কিন্তু কর্মচারী এবং বিচারক স্বল্পতা। এই অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে আমাদের বিচারক এবং কর্মচারীর জন্য মাননীয় জেলা জজ মহোদয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেবেন বলে আশ্বাস প্রদান করেছেন।
সাতক্ষীরা জেলা জজ আদালতের অধীন বিভিন্ন আদালতে বর্তমানে বিচারাধীন মামলার সংখ্যা সাতান্ন হাজার একশো ছয়টি। এর মধ্যে দেওয়ানি মামলা তেতাল্লিশ হাজার আটশো নয়টি এবং ফৌজদারি মামলা তেরো হাজার দুইশো সাতানব্বইটি। এসব মামলার বিচার কার্যক্রম পরিচালনার জন্য বর্তমানে বিভিন্ন পর্যায়ে সতেরোটি আদালত কাজ করছে।